নমস্কার, আমি তনুশ্রী, দিশা দর্শন চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ আমি যে বিষয়টি নিয়ে বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা জীবনে চলার পথে বিভিন্ন ধরনের মানুষের সাথে মিশি এবং তাদের স্বভাবও বিভিন্ন রকমের হয়ে থাকে, আর তাদের এই স্বভাবের প্রভাব আমাদের জীবনের উপরে পড়ে। কখনো বা এর জন্য আমরা আনন্দিত হই, কখনো বা তাদের এই স্বভাবের কারণে আমরা দুঃখ পাই, কষ্ট পাই, মানসিকভাবে ভেঙে পড়ি। তাই জীবনে চলার পথে কোন ধরনের মানুষের সাথে একটু কম কথা বলবেন বা এড়িয়ে চলবেন, আমার আজকের আলোচনা এই বিষয়ে। প্রথমে যাদের কথা বলবো, যারা নিজের ভুল স্বীকার করেন না। কেউ ভুল ধরে দিলে সেটাকে হাসি মুখে মেনে নিয়ে সেখান থেকে শিক্ষা নিতে হয় যে ভবিষ্যতে এই ভুলটি আর করব না। কিন্তু এটা যাদের কাছে পরাজয় বলে মনে হয় এবং নিজের ভুল হয়েছে জেনেও অযথা তর্ক করতে থাকেন, তাদের থেকে দূরত্ব বজায় রাখুন। দ্বিতীয়ত যাদের কথা বলবো, যারা ভীষণ অহংকার করে কথা বলেন, যারা কথায় কথায় তার কি আছে সেই তুলনা দিয়ে আপনাকে ছোট করার চেষ্টা করেন। কখনো অর্থের অহংকার, কখনো বা শিক্ষার অহংকার, কখনো বা রূপ সৌন্দর্যের অহংকার। আর এই অহংকার করে কথা বলে আপনাকে ছোট করে মনে মনে আনন্দিত হন, তাদের থেকেও দূরত্ব বজায় রাখুন। তৃতীয়ত যাদের কথা বলবো, যারা ভীষণ মাখন লাগিয়ে কথা বলেন, যারা কথায় কথায় আপনাকে বলবে যে আপনি এই, আপনি সেই, আপনার থেকে ভালো আর কেউ হয় না, এইসব বলে আপনার প্রশংসা করতে শুরু করবে। স্বভাবতই সকলে আমরা প্রশংসা শুনতে ভালোবাসি, কিন্তু এই ধরনের প্রশংসা সত্যিকারের হয় না। সে আপনাকে দিয়ে তার কোনো কার্যসিদ্ধি করার জন্য মিথ্যা প্রশংসা করে থাকেন, তাই এদের থেকে সাবধান। চতুর্থ যাদের কথা বলবো, যারা ভীষণ অলস প্রকৃতির, যাদের জীবনে কোনো লক্ষ্য নেই, কোনো কাজের প্রতি কোনো তৎপরতা নেই, কোনো কাজের প্রতি আগ্রহ নেই, সারাদিন শুয়ে বসে জীবন কাটিয়ে দেন এবং সবসময় হতাশাজনক, নিরাশাজনক কথা বলেন, তাদের থেকে সর্বদা দূরত্ব বজায় রাখুন, নইলে আপনিও তাদের মতন হয়ে যাবেন।
পঞ্চমত যাদের কথা বলবো, যারা কথায় কথায় ক্ষমতা জাহির করেন এবং ক্ষমতার জোরে সব কিছুকে পাওয়ার চেষ্টা করেন, তাদের থেকেও দূরত্ব বজায় রাখুন। ষষ্ঠত যাদের কথা বলবো, যারা ভীষণ আমিত্ব দেখান, যারা কথায় কথায় বলেন আমি এটা করেছি, আমি সেটা করেছি, আমি এই, আমি সেই, এবং যাদের মুখে আমি ছাড়া কখনো আমরা শব্দটা শোনা যায় না, এবং এরা ভীষণই স্বার্থপর প্রকৃতির হয়ে থাকে। এরা নিজের স্বার্থ ছাড়া আর অন্য কিছুই বোঝে না। এদের থেকেও দূরত্ব বজায় রাখুন। সপ্তমত যাদের কথা বলবো, যারা অন্যদের সম্পর্কে নিন্দা সমালোচনা করেন, তারা যেমন অন্যদের সম্পর্কে নিন্দা আপনার সামনে করছেন, তেমনি আপনার অবর্তমানেও আপনার সম্পর্কে নিন্দা অন্যদের সামনে করবেন। তাই সাবধান। আশা করি আমার আজকের এই আলোচনাগুলি আপনাদের কাজে লাগবে। জীবনে চলার পথে আপনি বুঝতে পারবেন যে কাদের থেকে দূরত্ব বজায় রাখতে হবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করবেন, একটি শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিশা দর্শন চ্যানেলের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।